আমাদের কোথাও ঘুরতে যাওয়ার মন হলে বা কোনো এমার্জেন্সি যদি পড়ে তাহলে আমরা কি করি, প্রথমে কিন্তু করি যে তৎকাল টিকিট সিস্টেম রয়েছে, সেই তৎকাল টিকিট কিন্তু আমরা বুক করি। এবং সেই তৎকাল টিকিট বুক করতে গেলে আমাদের কি নাকানি চোবানি খেতে হয়, আমরা যাচ্ছি ওয়েবসাইটে, ওয়েবসাইট ক্র্যাশ করে যাচ্ছে, বা লগ ইন করছি 10টার সময়, সঙ্গে সঙ্গে 10টা 1-এর মধ্যে সেই টিকিট সোল্ড আউট হয়ে যাচ্ছে, এরকম একটা যাচ্ছে তাই ব্যাপার হয়ে যায়। তো রেলওয়ে এর জন্য একটা সুবিধা নিয়ে এসছে, যেটা থেকে কিন্তু আমাদের এই যে তৎকাল টিকিট পেতে এত অসুবিধা হতো সেই থেকে কিন্তু আমরা একটু নিষ্কৃতি পাবো। কি সেই নিয়ম, আজকে পুরো ভিডিওতে আমরা সেই বিষয়ে আলোচনা করব। তো এর জন্য আমাদের ওয়েট করতে হবে 1 জুলাই তারিখ থেকে। 1 জুলাই থেকে এটা শুরু হচ্ছে। কি কি শুরু হচ্ছে না, প্রথমেই বলি, যারা আধার কার্ড যাদের রয়েছে, আধার ইউজার, তারা 1 জুলাই 2025 থেকে তৎকাল টিকিট বুকিং করতে পারবে। IRCTC যে অ্যাপস রয়েছে বা ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটে যাবে যখন, তারা কিন্তু যে OTP আধার থেকে আসে সেই OTP বেসের ওপর নির্ভর করে কিন্তু টিকিট বুকিং করতে পারবে। এবং সেই OTP ticket বুকিংটা কিন্তু চালু হবে 15 জুলাই 2025 থেকে, ঠিক আছে। আচ্ছা, এইবার যারা নন আধার ইউজার, যাদের কাছে আধার কার্ড নেই কিন্তু তারা টিকিট বুক করতে যাচ্ছে, তাহলে আমি ভোটার কার্ড দিয়ে টিকিট বুক করবো, ড্রাইভিং লাইসেন্স দিয়ে টিকিট বুক করবো, তাদের ক্ষেত্রে কি না, তাদের ক্ষেত্রে হচ্ছে PRS কাউন্টারে যেতে হবে অথবা এজেন্ট বুকিং করতে হবে। PRS counter বলতে কি না, সেই PRS counter হচ্ছে যেগুলো আমরা টিকিট কাউন্টারে যাবার পর রেলওয়ে স্টেশনে যে আমাদের যে রিজার্ভেশন কাউন্টার থাকে, সেই রিজার্ভেশন কাউন্টারে যেতে হবে, অর্থাৎ প্যাসেঞ্জার রিজার্ভেশন সার্ভিস যেটা থাকে আর কি, ঠিক আছে। সেইখানে যাবার পরে তোমাদের কিন্তু এই OTP বেসডের মাধ্যমেই হবে। সেক্ষেত্রে কী হবে, যে টিকিট বুক করছে, ধরো আমি টিকিট বুক করছি, আমার মোবাইলে একটা OTP আসবে এবং সেই আমার মোবাইলে OTPটি আসার পরে কিন্তু টিকিট বুকিং হবে, যেটা কিন্তু আমাদের 15/7/2025-এর পর থেকে চালু হবে, ঠিক আছে। আচ্ছা, এইবারে কেউ যদি ট্রাভেল এজেন্ট দিয়ে বুক করে, সেই ক্ষেত্রে কী হবে না, যারা অথরাইজ ট্রাভেল এজেন্ট রয়েছে তারা কিন্তু এই তৎকাল বুকিংয়ের প্রথম আধ ঘন্টা, প্রথম 30 মিনিট কিন্তু তারা টিকিট বুকিং করতে পারবে না। অর্থাৎ তুমি যদি এজেন্ট দিয়ে বুক করো, 10টায় যদি উইন্ডো খোলে, 10:30 পর্যন্ত কিন্তু এই এজেন্টরা টিকিট বুকিং করতে পারবে না, কারণ এজেন্টরা কিন্তু এই টিকিট বুকিং করে নিত এবং তারপর থেকে আমরা এই সাধারণ মানুষরা কিন্তু টিকিট বুকিং চট করে করতে পারতাম না, সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যার সম্মুখীন হতে হতো। এবার এসি ক্লাস রয়েছে, সেখানে কী হবে, 10টা থেকে 10:30 এই টাইমটা পর্যন্ত কিন্তু এই এজেন্টরা বুকিং করতে পারবে না, এবং নন এসি যে ক্লাস রয়েছে সেখানে 11টা থেকে 11:30 এই পর্যন্ত কিন্তু তারা বুকিং করতে পারবে না। মানে আমাদের যেগুলো এসি ক্লাস রয়েছে সেগুলো 10টা থেকে উইন্ডো খুলে যাচ্ছে, সো 10টা থেকে 10:30 যে প্রথম 1 ঘন্টা, এবং যেটা নন এসি ক্লাস রয়েছে সেটা কিন্তু 11টায় খুলছে, সো 11টা থেকে 11:30 এই টাইম পর্যন্ত কিন্তু ট্রাভেল এজেন্টরা টিকিট বুকিং করতে পারবে না। একদম তোমরা এখানে পুরো লিস্ট দেখতে পাচ্ছ। সেখানে কি হচ্ছে না, আধার বেস হলে কিন্তু 1 তারিখ থেকে তোমরা আধার কার্ডের যারা আধার বেস দিয়ে ভেরিফিকেশন করে রয়েছে তাদের কিন্তু আরামসে তোমরা IRCTC-র যে ওয়েবসাইট রয়েছে এবং অ্যাপস রয়েছে সেখানে টিকিট বুকিং করতে পারবে, ঠিক আছে। এবং তার সাথে আধার OTP verification হবে, সেটা কিন্তু 15 তারিখ থেকে চালু হচ্ছে, 15 জুলাই থেকে শুরু হচ্ছে, ঠিক আছে।
যারা কাউন্টারে গিয়ে করতে পারবে তাদের মোবাইলে OTP আসবে, তারা কিন্তু 15 তারিখ থেকে এটা করতে পারবে। এবং তার সাথে ট্রাভেল এজেন্সি যারা রয়েছে সেই ট্রাভেল এজেন্সির মাধ্যমে টিকিট বুকিং করতে হবে, প্রথম আধ ঘন্টা পারবে না। এবং তার সাথে কিন্তু নন এসির জন্য একটা স্লট রয়েছে এবং এসির জন্য একটা স্লট রয়েছে, ঠিক আছে। এইটা হলে সুবিধা কী হবে? সুবিধা হচ্ছে কি একসাথে যে রাশটা চলে আসতো একটা ওয়েবসাইট অ্যাপসের মধ্যে, এবং সেক্ষেত্রে কিন্তু আমরা সাধারণ মানুষের টিকিট পেতামই না, অনেক সমস্যার সম্মুখীন হতে হতো আমাদের। তো সেই ক্ষেত্রে কিন্তু রেল একটা ভালো পদক্ষেপ নিয়েছে। তো দেখা যাক আপাতত এটা ওয়ার্কিং কন্ডিশনে যখন আসে তখন এর রিয়েল লাইফ কি পরিবর্তন হয় আমরা পুরোটা দেখি। তো ব্যাস, তোমাদের জন্য আজকে এই ভিডিওতে এইটুকু ইনফরমেশন দেওয়া ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো। চলো টাটা।